আজকে মা একটা রেসিপি করবে, সেটাই তোমাদেরকে দেখাবো। কাঁকড়ার ঘিলু দিয়ে বড়া ভাজবে, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। মা কি কি দিয়ে কাঁকড়ার ঘিলুর বড়াটা ভাজে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এইখানে মা সব কিছু নিয়ে চলে এসছে। প্রথমে দেখাই, এটা হচ্ছিল কাঁকড়ার ঘিলু। ছোট ছোট কাঁকড়ার থেকে মা এই ঘিলুটা বের করেছে, দেখেছো? কাছ থেকে দেখিয়ে দিলাম, এই ঘিলু বের করেছে। তার মধ্যে কি কি দেবা মা তুমি বলো?
আচ্ছা, প্রথম দিলাম হলুদ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, হলুদ দিলাম, তারপরে নুন।
সব তো আন্দাজ মতো দিতে হবে, নুন যে যেমন স্বাদে খাও সেরকম দেবে।
হ্যাঁ, নুন, তারপর একটু ধনের গুঁড়ো, তারপর একটু জিরার গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো। হ্যাঁ
লঙ্কাটাও তো স্বাদ মতো দিতে হবে।
হ্যাঁ
তোমরা স্বাদ মতো লঙ্কা নুন এইগুলো স্বাদ মতো দেবে।
হ্যাঁ। তারপর এটা এরকমভাবে আস্তে আস্তে মাখতে হবে।
হ্যাঁ, খুব হালকা হাতে মাখতে হবে, বেশি জোরে মাখতে গেলে ঘিলু কিন্তু একদম কি হয়ে যাবে মা, ঘিলু ফ্যাচ।
হ্যাঁ, একদম নরম হয়ে যাবে, জল ছেড়ে দেবে।
হ্যাঁ, নরম হয়ে যাবে, জল ছেড়ে দেবে। তাই জন্য মা খুব হালকা হাতে জিনিসটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এটার খুব স্বাদ হয় খেতে।
আমার মাখা হয়ে গেছে। এবার আমি ভাজবো বড়াটা।
বড়াটা ভাজবো। আচ্ছা,
হ্যাঁ, তোমরা দেখো। আরও।
দেখো মা কীভাবে বড়াটা ভাজে।
আচ্ছা, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা অল্পই লাগবে। হ্যাঁ,
কড়াই না, এটা ফ্রাই প্যানে মা তেল দিয়ে দিয়েছে।
ছাই পেনে দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই গরম হবে।
হুম তারপরে তুমি ওই ঘিলুটা দেবে, তাই তো?
হ্যাঁ, তারপরে ঘিলুটে দেবো।
তেলটা একটু গরম হোক। আমাদের তেল গরম হয়ে গেছে, সুন্দর ধোয়াও বেরাচ্ছে। এবার তুমি দিয়ে দাও মা। একটু সরিয়ে সরিয়ে দিতে হবে, না তো পাশাপাশি দিলে না একটা একটা গায়ে লেগে যাবে। তাই একটু কিন্তু মা সরিয়ে সরিয়ে এখানে বড়াগুলো দিচ্ছে।
বড়াটা গরম গরম ভাতে ভালো লাগবে খেতে। হ্যাঁ,
দারুণ টেস্ট হয়, তোমরা একবার ট্রাই করে দেখো, হেভি ভালো হয় খেতে। এর আগে আমি কোনোদিন খাইনি, বিয়ের পর এখানে এসেই প্রথম খাওয়া শুরু করি, আর এখন এটা খেতে ভীষণ ভালোবাসি আমরা সবাই।
আমাদের এখানে সব কটা বড়া দেওয়া হয়ে গেছে সুন্দর করে। আর এটা এখন ভাজা হবে একটা পাশ, তারপরে উল্টে আরেকটা পাশ দেওয়া হবে। মা, এর মধ্যে আর কিছু দেওয়ার তো দরকার নেই।
না, আর কিছু দেওয়ার দরকার নেই। এটা ভাজা হয়ে গেলে পরে উল্টে দেবো, ওদের পরে পরে ভাজা হয়ে যাবে। হ্যাঁ, বেশি কড়া ভাজা যাবে না, তাহলে ভাতে মাখা যাবে না, টেস্ট ভালো হবে না।
এক পাশ ভাজা হয়ে গেছে, আর মা দেখো এদিকে আস্তে আস্তে বড়াগুলোকে আরেক পাশে উল্টে দিচ্ছে। মা আগেই বলেছে এই বড়াগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, একটু বুঝে ভাজতে হবে, হালকা নরম থাকবে, হালকা মানে অল্প অল্প নরম থাকবে, সেইভাবেই বড়াগুলো ভাজতে হবে, তাহলে সুন্দর করে ভাতটা এখানে মাখা যাবে। গ্যাসটা কমিয়ে দেওয়া হয়েছে আর বড়াগুলোকে উল্টে দেওয়া হয়েছে। এবার এটা আস্তে আস্তে ভাজা হবে, তারপরে এটাকে নামিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমাদের বড়া ভাজা হয়ে গেছে। এই তোমাদের একটা তুলে আমি দেখাচ্ছি। এই দেখো ভাজাও হয়ে গেছে আর সুন্দর নরমও রয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ,
আমি গরম ভাতে কাঁকড়ার ঘিলু দিয়ে যে বড়া ভাজা হয়েছে সেটা নিয়ে নিয়েছি, একটু ভেঙে দেখাবো তোমাদেরকে। এই দেখো ভাজার পরে ভিতরটা ঠিক এই রকম হয়েছে, এই যে এইরকম হয়েছে। এটা দিয়ে ভাত খেতে না ভীষণ সুন্দর লাগে। আর দেখো আমি ভাতটা মাখছি, ভাতের কালারটা দেখো, এটা কিন্তু হলুদ দিয়েছি বলে কালারটা এরকম হয়নি, এটা ঘিলুর কালারই ভাতে এসছে এত সুন্দর করে।
কোথায় গেল বই দিয়ে ভাতে মাখতে হচ্ছে।
এই যে মেখে নিয়েছি, এই দেখো, এটা খেয়ে দেখবে দারুণ টেস্ট হয়।
ঠিক আছে।